হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা আমি টিপস নিয়ে আসলাম যে চুলের যত্ন কী করে নিতে হয়, চুল কী করে নরম থাকবে, চুলের গোড়া কী করে পরিষ্কার থাকবে, তাহলে চুল কম উঠবে।
উনি বলেছেন 500 চুরিয়ে রাষ্ট্রপতি শাসন করা হোক। উনি কোনো স্পেসিফিক রেকমেন্ডেশন যেটা রাষ্ট্রপতি শাসনের দিতে হয়, আমার মনে হয় না সেই ধরনের স্পেসিফিক রেকমেন্ডেশন অর্ডারটা পড়ে দেখুন।
চুলের গোড়া পরিষ্কার থাকলে চুল কম উঠে, চুলের গোড়া যত বেশি নোংরা থাকবে চুল তত বেশি উঠবে।
এই রিপোর্টটা Welcome করার মতো।
তাহলে বন্ধুরা তোমাদের বলি, যেদিন শ্যাম্পু করবে, তুমি যখন শ্যাম্পু করবে তার আগে 1 ঘন্টা আগে চুলে একটু তেল দিয়ে নেবে, বেশ করে তেল দিয়ে নেবে।
আমরা রাজ্যপাল মহোদয় গ্রাউন্ডে গেছেন, তিনি যা দেখেছেন তদন্ত এই রিপোর্টকে এক কথায় পশ্চিমবঙ্গের শান্তিপ্রেমী গণতন্ত্রপ্রিয় মানুষ তারা welcome করে, ধন্যবাদ।
আমি এই যেমন তেলটা দিচ্ছি, আমি তেল দিচ্ছি মাথায়, এই তেল দিয়ে নেবে।
রাজ্যপাল মূলত কেন্দ্রের প্রতিনিধি হিসেবে তার দায়িত্ব পালন করেন। কোন রাজ্যে রাষ্ট্রপতি শাসন বা নির্দেশক থানা প্রয়োগ করতে গেলে তার অন্যতম প্রধান পদ্ধতি হল রাজ্যপালকে সুপারিশ কেন্দ্রের যেতে হবে।
এই তেলটা দেওয়ার পর টাওয়েল, গরম টাওয়েল জলে টাওয়েল ভিজিয়ে মাথায় বেঁধে রাখবে বেশ খানিকক্ষণ, তারপরে শ্যাম্পু করবে, তারপরে দেখবে কি হয়।
তার ভিত্তিতে কেন্দ্রীয় মন্ত্রিসভা ঘোষণা করবে রাষ্ট্রপতি কোন রাজ্যে খরচা উল্টো টাকা উড়াল করে অমৃতসর থেকে
বন্ধুরা আমি গরম জল নিয়ে চলে এসেছি, এর মধ্যে টাওয়েলটা দেব, দিয়ে এই যে এর মধ্যে টাওয়েলটা দিলাম,
হিমাচল থেকে ঘুরে
দিয়ে এবার এটাকে মাথায় বাঁধবো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে এবারে প্রধানমন্ত্রী ওড়িশা সফরে
বন্ধুরা এই যে টাওয়েলটা গরম, দেখো দেখছ ধোঁয়া উঠছে, এই টাওয়েলটাকে আমি মাথায় বাঁধবো।
থেকে রাজ্য রাজনীতির বিতর্কের কেন্দ্রে রাজ্য বিজেপির ভারপ্রাপ্ত সচিব দিলীপ ঘোষের দীঘা যাত্রা নিয়ে সমালোচনার ভিড় হয়ে আসছে দলের অন্দর থেকে।
চুলটাকে একটু সামনের দিকে নিয়ে নিই, বাঁধতে সুবিধা হবে।
বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, বিজেপি নেতা অর্জুন সিং থেকে দিলীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছেন ময়নার বিজেপি বিধায়ক। এদিন দিলীপ ঘোষকে কড়া ভাষায় আক্রমণ করেছেন অর্জুন। উস্কে দিয়েছেন নতুন বিতর্ক। জিয়াউল হককে নিয়ে উনি ঘুরে বেড়াচ্ছেন। জিয়াউল হককে উনি দুটো কাজে দেওয়ার জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের সব এজেন্সির কাছে যায়, জেল ফাঁসি দেওয়া যাচ্ছে, ওনারও অফিস সাপ্লাই করা হয়। কিন্তু কে জিয়ারুল হক? রূপোর মূর্তি 136 দীঘার জগন্নাথ মন্দির পরিদর্শন করার পর মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী।
হ্যাঁ হলো গরম টাওয়েল বাঁধা মাথায়, এবার রাখি, তোমরাও করে ফেলো, দেখবে অনেক উপকার পাচ্ছ, অনেক উপকার পাচ্ছ।
পাশে থাকা
এবারে আমি রেখে দিই বন্ধুরা।